আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার রেসিপি হলো চিংড়ি ফ্রাই। তবে চলুন দেখে নিই এটা কীভাবে বানাবো। প্রথমে এখানে আগে থেকে ধুয়ে কাটা কিছু চিংড়ির মধ্যে হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ অ্যাড করে নিচ্ছি। এবার এখানে 1 টেবিল চামচ রসুন এবং আদা বাটা দিয়ে দিলাম। এখন আমরা এর মধ্যে 1 চা চামচ সয়া সস এবং 1 চা চামচ অয়েস্টার সস আমরা অ্যাড করে নিব। এবং আমরা অ্যাড করব একটা স্লাইস লেবুর রস। এখন আমরা এটাকে ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে 10 মিনিট রেস্ট করতে রেখে দিব। এখন আমরা চিংড়িগুলোকে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং হাফ কাপ ময়দার মিশ্রণের সাথে মিশিয়ে নিব এবং এটা মেশানোর সময় চিংড়ি মাছগুলো হাত দিয়ে চেপে দিতে হবে। চেপে দিলে একটা শব্দ হবে। এটা হলে আপনারা যখন তেলে এটাকে ভাজবেন তখন এই চিংড়ি মাছটা বাঁকায় যাবে না, এটা সোজা থাকবে। এখন এটা আমরা ডিমের মধ্যে চুবিয়ে এটাকে আবার ব্রেড ক্রামসের মধ্যে আমরা চুবিয়ে নিব, তাহলেই আমাদের এটা রেডি হয়ে যাবে। এভাবে আমরা সব চিংড়িগুলোকে কোট করে নিব, তাহলেই আমাদের রেডি হয়ে যাবে চিংড়ি ফ্রাই। এবার এগুলো আপনারা তেলে ভেজে নিজেদের পছন্দ মতো সসের সাথে আপনারা পরিবেশন করতে পারবেন। আজকের রেসিপি আমি এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।